জমি সরকারের, আর সেই জমিতে দোকান বসিয়ে তোলাবাজির অভিযোগ বহিষ্কৃত যুব তৃণমূল নেতা দেবাংশু রায়ের বিরুদ্ধে। দোকান ভাঙা পড়তে ক্ষোভ উগড়ে দিল ফুটপাত ব্যবসায়ীদের একাংশ। রীতিমতো দেবাংশু রায়কে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে দেয়। পুলিশ জনরোষের হাতে কোনো ক্রমে রক্ষা করল বহিষ্কৃত যুব তৃণমূল নেতাকে। সোশ্যাল মিডিয়া এই ভিডিও ভাইরাল হলো, যাকে ঘিরে তোলপাড় হলো দুর্গাপুর। ভাইরাল এই ভিডিও সত্যতা অবশ্য যাচাই করেনি খাঁটি খবর।
আপনি এখানে পয়সা নিয়েছেন? দাঁড়ান দাঁড়ান, আপনি সরুন, আপনি সরুন, আপনি সরুন, আপনি সরুন, আপনি সরুন, আপনি সরুন। আপনি পয়সা নিয়েছেন? পয়সা পয়সা নিয়েছেন কেন? পয়সা নিয়েছেন? পয়সা নিয়েছেন? পয়সা দিন। আপনি স্যার সরে যান, স্যার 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 ও ও পয়সা নিয়েছেন, ক্রাইম করেছে, ক্রাইম করেছেন, পয়সা ক্রাইম করেছেন আপনি, পয়সা ক্রাইম করেছেন আপনি। আপনি স্যার সরে যান, আপনি স্যার সরে যান। আপনি পয়সা দেবেন কেন? পয়সা নিয়েছেন আপনি? দাঁড়া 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 দাঁড়া,
চুপ চুপ চুপ। ওর দোকান দাম কত? দোকান দাম কত? তিন হাজার ফেরত দে, চল দে,
ফেরত দে, ফেরত দে,
পয়সা ফেরত দে, পয়সা ফেরত দে, পয়সা ফেরত দে।
ফেরত দে।
কি স্যার ফের না, তুই পয়সা নিবে হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি সব জানি। তুমি নিয়েছো,
জুতো ছাড় না শালা।
স্যার জানেন?
স্যার আপনি সরে যান, সরে যান, আপনি সরে যান। পয়সা যখন নিচে ছাড়বো নাকি আমরা?
চুপ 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 চুপ।
হ্যাঁ কথা বল, কথা কথা বল, বল বল বল।
শোনো, ওর প্রবলেম হচ্ছে, ওর নাম কি? নাম কি নাম? দেবাংশুদা। তুমি হচ্ছে বড় হনু, টানশন সাইডে থাকো তুমি। তুমি এক মিনিট, পার্কিং আর ভিডিও কর, ভিডিও কর। পার্কিং পেজ তোমরা, পার্কিং কাগজ আছে আমাদের এখন আসেনি।
আছে, দেন দেন, দেখান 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 দেখান।
আমি বলছি চুপ চুপ চুপ। আমি আমি কে দিতাম, আমি কে এই গোটা জাংশন পার্কিং আমি চালাতাম। আমার তো এবারে পার্কিং নলেজ তোর কারণ নেই, এডি ডিবে আমার তো তোর নলেজ নেই। তুই আমার এনে ফোন করেছিলিস, ফোন কোথায় তুমি? উনি পয়সা নিয়েছে, পয়সা নিয়েছে,
না না, ও পয়সা নিয়েছে উনি, পয়সা নিয়েছেন উনি, ভাড়া পয়সা নিয়েছেন।
ওই যে
হ্যাঁ বুড়ো লোকটা গেছে,
ঝামেলা কোন ঝামেলা আমি ওখানে পয়সা ফেরত দিলাম। ওই যে বয়স তার দোকান ভাঙলো, তার দোকান ভাঙলো, তার দোকান ভাঙলো।
হ্যাঁ পয়সা নিয়ে নিয়েছে।
অভিযোগ, দুর্গাপুরের সিটি সেন্টারের জাংশন মলের সামনে ফুটপাতে দোকান বসানো নামে তোলা হচ্ছিল টাকা। বহিষ্কৃত যুব তৃণমূল নেতা দেবাংশু রায়ের বিরুদ্ধে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার জমির মালিক আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা এডিডিএ দোকান ভাঙতে শুরু করলে ক্ষোভে ফেটে পড়েন তারা। রীতিমতো দেবাংশু রায়কে ঘিরে ধরে বিক্ষোভ শুরু হয়। সোশ্যাল মিডিয়া সেই ভাইরাল ভিডিওতে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে দুর্গাপুর শহরে।
আপনি কাছে পয়সা নিয়েছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন, আপনি পয়সা নিয়েছেন? পয়সা পয়সা নিয়েছেন কেন? পয়সা নিয়েছেন? পয়সা নিয়েছেন? পয়সা দিন।
প্রথম থেকে তোমাদের বলছি, এখানে দাদু দোকানে ছিল, রোজকালের মতো আজকেও দোকানে এসে জিনিস বিক্রি করছিল। জিনিস বিক্রি করতে করতে হঠাৎ করে জেসিবি নিয়ে এসে দোকান সমেত উল্টে দেয়। সবাই রিকোয়েস্ট করে যে দাঁড়াও, দাদু রিকোয়েস্ট করছে কানতে কানতে যে দাঁড়াও, আমাকে দোকান থেকে বেরোতে দাও। মানুষটাকে দোকান থেকে বেরোতে দেয়নি। ঠিক আছে, দোকান তো দেখুন আপনারা দেখান কিরকম ভাঙচুর করে দিয়েছে বিভৎস ভাবে। প্রথমেই এসে দাদুর দোকানে রেখেছে। এখানে এত এত দোকান, আমি লোকের ক্ষতি করতে বলছি না, কিন্তু কারোর দোকানে না করে এখানেই করেছে। হার্টের পেশেন্ট, তার যদি কিছু হয়ে যেত তার ড্রাইভার কে নিত?
তো এখানে দোকান এডিডিএ জায়গা।
হ্যাঁ, এডিডি এর জায়গায় প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে চাই চেয়েছিল।
কে?
ওই যে এডিডি এর লোক, কি দেবাংশু নাম, পার্কিং এর লোক, পাঁচ হাজার টাকা করে নিয়ে চেয়েছিল যে আমরা দোকান কিছু হবে না। অন্যবারে নোটিশ দেয়, এবারে নোটিশ না, ডাইরেক্ট জেসিবি নিয়ে এসে দোকান ভেঙে দেয়। আমি গাড়িটাকে ধরতে যাই, পেছন পেছন স্মার্ট বাজার পর্যন্ত ধরতে গেছিলাম, গাড়িটাকে আমি সেভাবে ধরতে পারিনি, তাও আমার কাছে ভিডিও করে রেখেছি। প্লাস এইখানে ওই জেসিবিটাকেও আমি আটকেছিলাম যে কে করেছে নাম্বারটা দাও।
মাসোহারা পাঁচ হাজার টাকা করে দেওয়ার পরও থাকতো এক্সট্রা সুবিধে। ভাঙাভাঙি খবর থাকলে ওই ব্যবসায়ীদের কাছে আগাম পৌঁছে যেত, হয় তারা তখন দোকান সরিয়ে নিত, নচেত তারা পুনর্বাসনের দাবিতে বিক্ষোভে প্রস্তুতি শুরু করত। কিন্তু মঙ্গলবারের এই ভাঙাভাঙি খবর আগাম পৌঁছয়নি ফুটপাত ব্যবসায়ীদের কাছে, আর এতেই শুরু হয় অশান্তি।
দেবাংশু, দেবাংশু, দেবাংশু উনি তানসেনের, না দেবাংশু তানসেনের বাড়ি মনে হয়, উনি এসেছিলেন এখানে। আমার একটা কথা আছে, উনি পয়সা নিচ্ছে নিক, কোনো অসুবিধা নেই, ওনার কাছে নিশ্চয় খবর থাকবে যে আজকে ভাঙতে আসছে বা না আসবে, আর থাকবে তো। উনি ওই বয়স্কটা বলতে পার, সকাল বলতে পারতো যে দাদা দোকান সরিয়ে নেবেন, আজ ভাঙতে আসবে, তাই তো ওই লোকটা দোকানটা ভাঙা যেত না। পয়সা নিন, আপনি দশ হাজার টাকা করে নিন, আমার কোনো অসুবিধা নেই, আমরা ব্যবসা করতে এসেছি, আমাদের লাভ আছে বলে ব্যবসা করছি আমরা, না তো আমরা এই ব্যবসা করতে আসিনি কারো টাকা দিয়ে। তো উনি বলতে পারতেন দোকানটা সরিয়ে নিন, আজ ভাঙবে, আবার কালকে বসবেন। তো আমরা এখন
তার বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত হচ্ছে, পাল্টা অভিযোগ বহিষ্কৃত যুব তৃণমূল নেতা দেবাংশু রায়ের।
একটা অভিযোগ এসছে, সিটি সেন্টার জাংশন মলের সামনে বেশ কিছু অবৈধ দোকান আপনি বসিয়েছেন এবং তাদের কাছ থেকে মোটা টাকা মাসোহারা নিচ্ছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমে বলবো, ঘটনাটি সম্পূর্ণ মিথ্যে। কারণ আমরা ছোটোবেলাতেই জাংশন মল যাচ্ছি আর ওই দোকানে দোকানে যাচ্ছি, খাবার খাচ্ছি অনেক দিন ধরে, আমরা ছোটো থেকে দেখছি দোকানটা। তো আমরা কী করে ওখান থেকে টাকা পয়সা নেবো, প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে টাউনশিপ বিদ্যাপতিতে। আমরা সিটি সেন্টার গিয়ে কী করে লোকের কাছে টাকা পয়সা নেবো, আর লোক কেনই বা আমাদেরকে দেবে? আর আরেকটা কথা বলছি, পুরোভাবে আইনি পদক্ষেপ নিন। যদি আমার নামে কোনো কিছু প্রমাণ হয়, আপনারা যা সাজা দেবেন আমি নিতে রাজি আছি। আর এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে আমাদেরকে ফাঁসানো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দেবাংশু রায়।
সরকারি জমি থেকে সরকারের এক টাকাও ঢুকতো না, অথচ এই জমি থেকে প্রতি মাসে মাসোহারা পৌঁছে যেত কারো কারো পকেটে। এমনই অভিযোগে সরব হয়েছে বিজেপি। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত দেবাংশু রায়কে গ্রেপ্তার করা না হলে এডিডিএ অফিস ঘেরাও করে বিক্ষোভে হুঁশিয়ারি দিলেন জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
আজ জংশন মলের সামনে দুর্গাপুরের প্রান্তিক মানুষগুলোকে উচ্ছেদ করা হলো। শহর নগরায়নের জন্য, সৌন্দর্যায়নের জন্য উচ্ছেদ করা হচ্ছে। আর এদিকে উচ্ছেদকারীদের কাছ থেকে প্রতি মাসে মাসোহারা নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের জৈনক দেবাংশু বলে কেউ। যদি এই অভিযোগ সত্য হয়, যারা প্রকৃত অর্থে এই অভিযোগ করেছেন যে জংশন মলের এই নজন ব্যবসায়ীর কাছ থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রহ করা হচ্ছে, আর সেই বেকার প্রান্তিক মানুষগুলো আজকে হচ্ছে তারা ঘটি বাটি হারা হয়েছে। আমরা পরিষ্কার বলছি, যদি এই দেবাংশুকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি ঘেরাওয়ের ডাক, এই দাবি আমরা রাখছি।
পুলিশ আইন মোতাবেক ব্যবস্থা নিক, এর সাথে দলের কারোর কোনো যোগ নেই, পাল্টা প্রতিক্রিয়া তৃণমূল নেতৃত্বের।
কোনো অবৈধ কোনো জায়গাতে তৃণমূলের নেতারা ইন্টারফেয়ার করবে না। প্রশাসন আছে এবং জমির দেখার জন্যে এই এলাকায় যেখানে এডিডিএ জায়গা আছে সেখানে এডিডিএ আছে। এবং আমি মনে করি যে প্রশাসনিক ঘটনা যাই বা হোক, এটা প্রশাসন তৎপর এবং সেইভাবেই কাজ করবে। এখানে কোনো তৃণমূলের নেতা যদি কোনো অবৈধ কাজ করে সেটা তো সে ঠিক করছে না, এবং এইসব যদি করছে কি না করছে জানি না, এটার অভিযোগ, অভিযোগের তদন্ত দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। আমি তো উল্টাই।
সব মিলিয়ে গোটা ঘটনা এখন হুলুস্থুলুস কাণ্ড দুর্গাপুরে। শহরে প্রাণকেন্দ্রে এমন তোলাবাজির ঘটনায় এখন স্পষ্টতই তোলপাড় শুরু হয়েছে জেলা জুড়ে।
কি নাম? দেবাংশুদা, তুমি হচ্ছে বড় হনু, টানশন ফেলে থাকো তুমি। তুমি এক মিনিট, পার্কিং এ ভিডিও করো, ভিডিও কর। পার্কিং পেজ তোমরা পার্কিং এ কাগজ আছে তোমাদের এখন আসেনি। আমি বলছি চুপ চুপ চুপ।
না না, দেখান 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 দেখান।
আমি আমি কে দিতাম, আমি কে এই গোটা জাংশন পার্কিং আমি চালাতাম। আমার তো এবারে পার্কিং নলেজ তোর কারণ নেই, এডি ডিবে আমার তো তোর নলেজ নেই। তুই আমাকে ফোন করেছিলিস, ফোন কোথায় তুমি? ওই বয়স তার দোকান ভাঙলো, তার দোকান ভাঙলো, তার দোকান ভাঙলো।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।